ইউসুফ আলু আসসালামকে ফেলছে কি ভাইরা না তারপরে তিনি আল্লাপাক তাকে সম্মানিত করে রাজ রাজ নিয়ে যান নাই রাজদরবারে যাওয়ার আগে তাকে বারো বছর জেল খাটতে হয়েছে কত বছর কোন অপরাধ ছিল তা মেয়েরা কিছু মেয়ে তার সাথে খারাপ কাজ করতে চাচ্ছিল তাই না তাই না দেখেন ইউসুফ আলামের আমরা বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি সবাই ইউসুফ আলু ইসলাম খুব সুন্দর ছিলেন দেখতে তাই না অর্ধেক সৌন্দর্য তাকে দেওয়া হয়েছে আমাদের নবীজি বলেছেন মেরাজের রাতে আমি ইউসুফের সাথে ইউসুফ আলী ইসলামের সাথে সাক্ষাৎ হয়েছে এটা তো জানেন তো তিনি বলেছেন যে ইউসুফ আলী ইসলামকে পৃথিবীর মানে মানুষের মধ্যে যে সৌন্দর্য এর অর্ধেক দেওয়া হয়েছে একজন সাহাবী আবার একটা চমৎকার মন্তব্য করেছিলেন যে ইউসুফ আলি ইসলামের সৌন্দর্য দেখে হাত কেটেছে মেয়েরা তাই না মনে আছে তো হাত কেটেছে মেয়েরা আর আমাদের নবী সাল আলী হাসালামের চেহারা মোবারকের নূর দেখে জান দিয়েছে সাহাবীরা তাই না বদলের মাঠে তো ইউসুফ আলি ইসলাম কোন অপরাধ করেন নাই তারপরেও জেনার অপরাধে তাকে থাকতে হইল আর আমাদেরকে তো মাসা মানে বিনা অপরাধে কত কিছু করতে হইলো আপনারা সুরা বুরুজ পড়বেন এখানে একটা ছোট বালকের কথা আছে ওই বালককে অনেক বড় ঘটনা এটা আলাদা লেকচার আছে আমার দেখে নিয়ে ওই বালককে মানে রাজা মানে জালেম শাসক রাজা সে জাদু শিখাচ্ছে আর কি শিখাচ্ছে জাদু এটা হারাম একেবারে হারাম জাদু শিখাচ্ছে কিন্তু কিন্তু জাদু শিখতে আসার সময় সে আবার এক আল্লাহর অলির দরবার দিয়ে আসে ওর কাছে তখন আবার ওই কথাগুলো খুব ভালো লাগে সেখানে বসে দিনের কথা শুনতে শুরু করে এদিকে আবার জাদুও শিখে এদিকে আবার দিনের কথাও শিখে এক পর্যায়ে তার মধ্যে এটা মানে প্রাধান্য বিস্তার করলো যে এটাই মনে হয় সত্য আল্লাহর দিনের কথাটাই সত্য তো একদিন রাস্তায় যাওয়ার সময় হঠাৎ একটা প্রাণী মানে বিভৎস একটা প্রাণীর দেখা মিলছে কেউ রাস্তা থেকে সরাইতে পারে না তখন সে চিন্তা করলো যে আজকে আমি পরক করে দেখবো যে এই জাদুঘরের এলেমটা বেশি কার্যকর এই আল্লাহ রুলির এলেমটা বেশি কার্যকর সে একটা পাথর নিয়ে নিক্ষেপ করে বললো যদি হে আল্লাহ আল্লাহ রু তোমার কাছে এই এই পাদ্রী বুজুর্গ তোমার কাছে বেশি মাকবুল হয় তাহলে আজকে এই ঢিলের অসিলায় তুমি প্রাণীটাকে মেরে ফেলো তো ওই ঢিল দেওয়ার সাথে সাথেই প্রাণী মারা গেছে তো তখন সে মাসাল্লাহ ইসলাম কবুল করে ভিতরে ভিতরে কিন্তু প্রকাশ করে না পরে যখন প্রকাশ হয়ে যায় তখন তাকে মেরে ফেলার জন্য আমি শর্টকাটে বলতেছি ওই শাসক কি করলো ও সেনাবাহিনীকে লেলিয়ে দিল ওকে নিয়ে যাও পাহাড়ের উপর থেকে ফেলে দিবা পাহাড়ের উপরে উঠেছে সে ফেলাই দিবে তাকে তখন সে একটা দোয়া পড়লো আল্লাহ আল্লাহ দোয়াটা শিখে নিবে

সে হেঁটে হেঁটে রাজ দরবারে আসছে কি হলো তোমাকে মারতে পাঠালাম কি সমস্যা কিভাবে আসলাম এইভাবে আবার সেনাবাহিনী যা সমুদ্রের মাঝখান থেকে ফেলে দিবা ওই সাগর থেকে ফেলে ওই সাগরের মাঝখানে নিয়ে যাওয়া হলো ওখানেও সে আবার দোয়া করছে আল্লাহ হিম বিমা সে সাগরে ঝড় ওঠা শুরু হলো ওই ওর সেনাবাহিনী পড়ে গেছে সে আবার সেফ অ্যান্ড সাউন্ড চলে আসলো রাজদরবারে কি সমস্যা হে তোমার তোমাকে মারা যাচ্ছে না কেন এই ছেলেটাকে বাচ্চা বলতেছে যে তুমি কে হে মারা যাচ্ছে না কেন তো সে বলছে দেখেন আপনি যদি আমাকে মারতেই চান তাহলে আমি যেটা বলি সেটা করেন কি সেটা আপনি রাজ্যের সমস্ত মানুষকে জড়ো করেন পরে আমাকে খেজুর গাছের সাথে বেঁধে দিবেন দিয়ে আমার ধনুক থেকে একটা তীর বের করবেন তীরটা বের করে সবার সামনে এইভাবে নিশানা লাগায় বলবেন বিসমিল্লাহ হিরবাহাল গোলাম মানে হচ্ছে আমি এই ছেলেটার রবের নামে তীর নিক্ষেপ করছি কি বুঝলেন আমি এই ছেলেটার রবের নামে তিন নিক্ষেপ পড়ছে তো রাজা তো ব্যাস যারা একটু ক্ষমতা ক্ষমতাশীল হয় তারা একটু মোটা বুদ্ধির হয় তো তারা এই কাজই করলো সমস্ত লোকজনকে জড়ো করে বিসমিল্লাহ রব্বাহেদাল বলা নিক্ষেপ করলো ছেলেটার হাদিসের মধ্যে আসছে ছেলেটার এই এই জায়গায় তীর ঢুকে দিক বের হয়ে গেছে তো সে শহীদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এমন এই দৃশ্যটা দেখার পরে ওইখানে উপস্থিত সব মানুষ ইনস্ট্যান্ট দেন এটা সাক্ষীতে মুসলিম হয়ে গেছে তাহলে মহাকাব্য মহাকাব্য রচিত হলো তো তখন এই রাজা তো মাথা খারাপ আরে একজনকে নিয়ে পারি না সবাই তখন ওইখানেই গর্ত খোরা হয়েছে গর্ত ঘুরে সবাইকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে এই ঘটনার নাম আসহাবুল উখদুদ আসহাবুল সুরা বুরুজের মধ্যে পাবেন মহাকাব্য রচিত হয় না ওই সময় এক মায়ের দুই একটা সন্তান হ্যাঁ মা লাভ দিবে আগুনে কিন্তু সন্তান আছে সে হেজিটেট ফিল করতেছে ওই যে সন্তান এই দুধের বাচ্চা তখন কথা বলে উঠে যে মা তুমি চিন্তা করো না মা তুমি চিন্তা করো না তুমি লাফিয়ে পর আগুনে ইনশাল আগুনের পরেই জান্নাত আস তো এরকম ঘটনা আরো ঘটছে ফেরাউনের স্ত্রী ফেরাউনের দাসী ওই যে আসিয়া নাম মনে আছে অনেকে আসিয়া বলে অনেকে অন্য নামে বলে তার সন্তানকে এভাবে গরম তেলে ফেলে দেওয়া হয়েছিল এবং তাদের সেই যে মাকবারা কবর সেখান থেকে নবী সাল আলী তার যে জান্নাতের ঘর আল্লাহ পাক তাকে জান্নাতের ঘর দিয়েছেন ওই ঘরের যে ঘ্রান এটা নবী সাল আলী হাসাল্লাম মেরাজের রাতে পেয়ে এসেছেন সুফান এগুলো কিন্তু মহাকাব্য রচিত হয়েছে ফেরাউনের ফেরাউনের দাসী মহাকাব্য রচিত রচনা করেছেন আর সাহেবুল উখদুদের এই বালক মহাকাব্য রচনা করেছেন ওই উখদুদের সেই মানুষগুলো মহাকাব্য রচনা করেছেন তারাও জীবন দিয়েছেন তাদের জীবন দেওয়া ব্যর্থ হয় নাই হয়েছে এরকম আরো অনেক হিস্ট্রি আছে একটা একটা করে বলতে গেলে অনেক ও একটা কথা মনে বললো যে সুরা ইয়াসিন আপনারা পড়েন না অনেকেই সবাই সকাল বেলা ইয়াসিন পড়বেন আমলটা করবেন ফজরের নামাজের পরে সুরা ইয়াসিন পড়ার অভ্যাস করেন আমি তো বলি সুরা ইয়াসিন মুখস্থ করে ফেলেন কিছু কিছু বিষয়ে নবীজি চাইতেন যে উম্মার কলিজার মধ্যে থাক তার মধ্যে সুরা মুলক আছে তিনি চাইতেন সবার যেন একটা হিপস থাকে সুরা ইয়াসিন একটা অনবদ্য সুরা এটাকে এটা আপনার যে কোনো হাজত পূরণ করতে পারে ইনশাআল্লাহ আপনি আল্লাহর হেফাজতে থাকবেন তো এখানে দেখবেন পড়তে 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 এক জায়গায় পাবেন যে একটা একটা করিয়া মানে গ্রামের মধ্যে তিনজন ব্যক্তিকে আল্লাহ পাক নবী করে পাঠিয়েছেন একই সাথে মানে একই সাথে তিনজন নবী একটা এলাকার মধ্যে ঠিক আছে তো তারা দাওয়াতি কাজ করছিলেন তো দাওয়াত অনেকে বেশিরভাগই কবুল করছিল না কিন্তু দূর থেকে একজন লোক দৌড়ে আসছে ইসলাম কবুল করার জন্যে বা সে আগেই হয়তো কবুল করেছিল দৌড়ে এসে কমকে বলছে যে হ্যাঁ আমার কম এই রাসূলদের অনুসরণ করো তারা তোমাদের কাছে কোনো আজর চাচ্ছে না রাসুলের অনুসরণ করো এই ব্যক্তির নাম হচ্ছে হাবিবে নজ্জা হাবিবে নজ্জা এটা নিয়ে আমার আর একটা আলাদা লেকচার আছে ওইখানে সবগুলো আয়াতগুলো ব্যাখ্যা করেছি এই জন্য এখানে বললাম না শর্ট করে বলতেছে হাবিবে নাজ্জারকে তারা হত্যা করে এবং তাকে হত্যা করার পরপরই মানে সাথে সাথেই আল্লাহ রবুল্লা আলমী তাকে জান্নাতে তার থাকার জায়গা দেখায় দেয় এমনি সে বলে যে ইয়ালাই তা ক ইয়া ডামুন হায় আমার কমজোরে জানতো যাদকে আমি কত সফল হয়তো আমাদের শহীদ ভাইরাই এই কথাই বলে আমাদের কমজোরে জানতো য্যাজকে আমরা কত সফল তো এই হাবিব এ জীবন দেয়াটা কিন্তু মহাকাব্যে পরিণত বলছেন আর সায়বুল খাফ ও জীবন না দিলেও তারাও কিন্তু তাদের পুরো সভ্যতা থেকে বেরিয়ে গিয়েছিলেন একটা মশিরিকে পরিপূর্ণ সভ্যতা জুলুমের পরিপূর্ণ সভ্যতা থেকে তারা বেরিয়ে গিয়েছিলেন আল্লাহ তাদেরকে তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখেছে এখান থেকে আমরা বুঝি যে আপনি যদি আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল করেন ইমান আনেন আল্লাহ পাক ঘুমের মধ্যেও আপনাকে সাহায্য করতে তারা ঘুমিয়েছিল যখন আল্লাহ রবুল্লা আলমিন ফেরেশতাদেরকে দিয়ে তাদের পাশ পরিবর্তন করিয়েছেন ডান থেকে বামে বাম থেকে টানে ঘুমিয়ে থাকলে আল্লাহ পাক আপনাকে ফেরেশতা দিয়েও সাহায্য করতে পারে যদি আপনি হকের উপরে থাকেন তারাও কিন্তু জীবন বিসর্জন দিল এটা কিন্তু মহাকাব্যে পরিণত হয়েছে শুধু মহাকাব্য না তাদেরকে যখন তিনশো বছর পর জাগ্রত করা হয় তখন এমন একটা সম্প্রদায়ের উপর জাগ্রত করা হয়েছে যেই সম্প্রদায় আল্লাহকে বিশ্বাস করত কিন্তু পরকালে রেজারেকশন যেটা হবে পুনরুত্থান এইটাতে বিশ্বাস করত না তিনশো বছর আগের এই তিন এই কয়েকজন মানুষকে দিয়ে আল্লাহ পাক তিনশো বছর পরের একটা সভ্যতাকে হেদায়ত দিয়ে দিয়েছে তাহলে মহাকাব্য রচিত হয় নাই আল্লাহ আমাদেরকে পচার তফিক দান করুন নবী মুসা আলি ফেরাউনের যে কবল এখান থেকে নাজাদ দেওয়ার জন্য মুসা আলি ইসলামকে পাঠান নাই তার ভাই হারুন আলি ইসলাম তার সাথে ছিলেন দেখেন ফেরাউন কিন্তু জানতো তাকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল একজন বালকের জন্ম হচ্ছে শীঘ্রই তোমার রাজপ্রাসাদ এখন কাঁপাই দিবে কিন্তু তখন কিন্তু সে কি শুরু করলো সব ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা শুরু করলো বলেন একটা কি পড়তে হবে পড়াশোনা করতে হবে ভাই যেন আমরা একটা টাচ করলে শব্দ আপনি বুঝতে পারেন কোন সুরায় আছে কোরানকে আপনার মেইন সাবজেক্ট করতে হবে দাবি তুলেন যে কোরআনের শিক্ষা মানে কোরআন সাবজেক্টটাকে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে ম্যান্ডেটরি করা হোক কোরআনের আলাদা আলাদা ফ্যাকাল্টি খোলা হোক সিরাত সিরাত এবং অ্যাটলিস্ট হাদিস উসুলের কথা নাইবা বললাম অ্যাটলিস্ট হাদিস হাদিস সিরাত ইসলামের ইতিহাসের পাশাপাশি প্রত্যেকটা ডিপার্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা ফ্যাকাল্টি খুলে খুলে পড়ানোর ব্যবস্থা করা হোক আমরা শুধুমাত্র একমুখী শিক্ষা চাই না আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে সংস্কার চাই এবং দ্বিমুখী শিক্ষার এই যে মেরুকরণ এর সমন্বয় চাই অন্যথায় দেখবেন সংগ্রাম থেকে করতেছেন এদিকে আবার মেয়ে নিয়ে ডেডিংও করবেন কি লাভটা হলো বলেন না এখানে তো সেনা করতেছে সংগ্রাম হচ্ছে কিন্তু এদিকে নামাজ পড়তেছে না বুঝতে কথা সংগ্রামে আপনি আছেন বিপ্লবে আছেন অভ্যুত্থানে আছেন নামাজে নাই হ্যাঁ কোরআনের তিলাবাতে নাই দার্সে নাই তাহলে ওইটা দুনিয়াবি একটা বিপ্লব হবে আপনার চেতনা আমাদের দুনিয়া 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 থাকবে কিন্তু আখেরাতে কোনো চেতনা থাকবে না আমি এখান থেকে আস্তে আস্তে এখন শেষের দিকে আসতেছি আপনাদেরকে দেখাবো কিছু মানুষের রচিত মহাকাব্য যারা দুনিয়ার উদ্দেশ্যে মহাকাব্য রচনা করেন নাই শুধুমাত্র এক আল্লাহকে রাজি খুশি করার জন্য করেছেন এবং কেয়ামত পর্যন্ত মানুষ তাদেরকে মনে রাখে এতক্ষণ যেগুলো বললাম সেগুলো তো কোরআনিক অনেক মানে নবীদের ঘটনা থেকে বললাম এবং কি কিছু কিছু ভিতরের ঘটনা থেকে বললাম এই পার্টটা একটু মনোযোগ দিবেন তার আগে আমি মুসা আলাহিসামে কটা শেষ করে নিই মুসা আল ইসলামকে হত্যার চেষ্টা করা হয়েছিল তার মা তাকে সিন্ধুকে ভাসিয়ে দিয়েছিলেন মনে আছে ফেরাউনের স্ত্রী সে ওই সিন্ধুক থেকে বাচ্চা নিয়ে মুসা আল ইসলামকে নিয়ে ফেরাউনের ঘরে ঢুকলো যেই বাচ্চাকে মারার জন্য এতগুলো বাচ্চাকে ফেরাও হত্যা করলো সেই বাচ্চাকে বড় করলেন আল্লাহ সেই ফেরাউনের বাংলাদেশ সেটাও দেখলো যে গুটি কয়েক মানুষকে একেবারে সমুলে মিটিয়ে ফেলার জন্য এত কিছু করলেন ওই মানুষ বলে আপনাদেরকে দেশ ছাড়তে বাধ্য করল দেখেন আমার আমি কিছু চিন্তা করি মাঝে মাঝে যেই শাহবাগে যেই শাহবাগ থেকে আপনারা নবীকে গালি দিয়েছেন হ্যাঁ যে শাহবাগ থেকে নাস্তিকতার আন্দোলন হয়েছে ওই শাহবাগ থেকে এবার আওয়াজ উঠেছে যে শাহবাগ থেকে কি হলো কয়দিন আগে এই আপনারা ইসলামপন্থী হজুরদেরকে মানে টুপি বলা মানুষদেরকে বললেন যে এরা সমাজের শত্রু এরা রাজাকার এরা অমুক এরা ধমক ওখান থেকে ওই বিশ্ববিদ্যালয় গুলো থেকে শাহবাগ থেকে আওয়াজ উঠলো তুমি খেয়ে আমি রাজা দেখছেন আল্লাহ দেখছেন মানে ফলাফল আসবেই একটু একটু ডিলে করেন সুযোগ দেন ছাড় দেন যাতে করে তাদের পাপ বাড়তে থাকে এবং ঘুজ যেত কায়ে হয় যাই হোক এখন আসি তো ফেরাউনের ঘরেই লালিত লালিতপাড়িত হচ্ছেন মুসার আলী হিসাল অনেক ঘটনা বনুসলীর উপর অনেক নির্যাতন করা হয় এই নির্যাতনের হাত থেকে আল্লাহ উদ্ধারের জন্য মুরসা আল ইসলামকে পাঠান তিনি একটা দোয়া করতেন সেই দোয়াটা আমাদের করা উচিত তিনি বলতেন তো শেষমেশ বনু ইসরায়েলকে মারার জন্য ফেরাউন দলবল নিয়ে কোথায় গেল লোহিত সাগরের কাছে দলবল পিছনে সামনে লোহিত সাগর এখানে হচ্ছে বনু ইসরায়েল আর মুরসা আলী পিছনেও যাওয়ার কোনো রাস্তা নাই সামনেও যাওয়ার কোনো রাস্তা নাই যে পাঁচ তারিখের মতো আর মানে না পিছনে যাওয়ার আপনাদের কোনো রাস্তা ছিল আর না সামনে কি আছে আপনারা বুঝতে পারতেছেন ওটাও তো বুঝতে পারতেছিলেন না সামনে কি আছে এবার যদি মানে আল্লাহ কোনো রাস্তা না খুলেন তাহলে হয় সাগরে ডুবে মরতে হবে না হলে বনুসরাউনের হাতে দলবরে হবে তখন এই যে একটা কথা তখন বনু ইসরায়েলের মধ্যে একজন ব্যক্তি মৌসা আল ইসলামকে বলেছিল ইয়া মৌসা হে মূসা ইন্নেল মুদ্রকুুন আমরা তো ধরা পড়ে গেলাম কি বলেছে ইন্নেল মুদ্রকুুন আমরা তো ধরা পড়ে গেলাম তখন মুসা আল ইসলাম দ্বার্থহীন ভাষা বলেছেন কেল্লা কোশ্চিন কালেও নয় তোমরা বলছো আমরা ধরা পড়ে গেছি কোশ্চেন কালেও না আমার রব আমার সাথে আছেন নিশ্চয়ই তিনি আমাকে পথ দেখাবেন বলার সাথে সাথেই মূসা আসলামের কাছে ওই আসলো লাঠিটা ছুঁড়ে মারেন লাঠি ছুঁড়ে মারলেন এই লোহিত সাগর চিরে বারোটা রাস্তা হয়ে গেল তাই সাগর আমরাও সফর করছি গেলে বুঝতে পারবেন যে কিভাবে সম্ভব এখানে এইভাবে রাস্তা এইভাবে পাক একটা মাজদুম সম্প্রদায়কে মুক্তি দিলেন আর পুরা ফেরাউনের ওইখানেই মারলেন দল নাই সদল বলে ডুবে মরতে হবে যদি আল্লাহর বিধানের বিরুদ্ধে চলে যান বাংলাদেশে একটা নজির তো হয়ে গেছে এরপরে যারা আসতেছেন তারাও যদি একই রকম পথে হাঁটেন আপনাদেরকেও এইভাবেই মরতে হবে তখন কেউ কিন্তু আপনাদেরকে বাসাইতে পারবে না সতর্ক হয়ে যান ইতিহাস থেকে